সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book lover চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম তেলেসমাতে তাজ সোলেমানি তাবিজের কিতাব। সহি আসল পুরাতন সাবেকি ছাপা তেলেসমাতে সোলেমানি তাবিজের কিতাব। দর্শক, অরিজিনাল এই বইটা আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিওটা দেখতে থাকেন। অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই বইটার মধ্যে আপনারা পাবেন জিন হাজির করার পরীক্ষিত তাবিজ, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার তদবির, চালানের মাধ্যমে দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার তদবির, দুইজনের মধ্যে বিচ্ছেদ করার পোকা পণ্ডিতের নকশা, সাপের বিষ শত্রুর শরীরে চালান, শত্রুকে পাগল করার চালানি কবজ, bosikoron চালানি তাবিজ, জিন চালনা মাত্র সাত দিনের মধ্যে জিন চালান করে যে কোনো কাজের সমাধান দেওয়ার তদবির। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন বাহাত্তর ঘন্টার মধ্যে চালান দিয়ে নারী বশীভূত করা, চালানের মাধ্যমে bosikoron, সূরা লাহাবের মোয়াক্কেল চালান, সাপের বিষ মানুষের শরীরে চালান, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার নকশা, অগ্নিবাণ চালনা, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তদবির। এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ সিফলি কাজ এবং প্রাচীন দিনের লজ্জাতুন্নেসা বই থেকে সংগৃহীত এই কাজগুলো আপনারা যারা করতে চান বা বইটি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।